নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজ বাপের বাড়িতে আমাদের শেষ দিন, মানে আমরা তিন দিন থাকবো বলে এসেছিলাম, তারই আজকে শেষ দিন। সকাল সকাল প্ল্যান করেছিলাম যে সামনেই একটা খেজুর গুড় তৈরি হয়, সেখানে যাব, রস খাবো আর খেজুর গুড় তৈরি করা দেখবো আর একটু কিনবো। সেই মতো চলে গিয়েছিলাম আমি, মা আর বোন। এই যে চলে এসেছি, এখন দেখছি সব প্লাস্টিকের ড্রামে করে এনারা রস তৈরি করছে। মাটির হাঁড়ি অনেক দাম, তাই জন্য মাটির হাঁড়ি ব্যবহার না করে প্লাস্টিকের ড্রাম ব্যবহার করছে। যাই হোক, এখানেতে এরা গুড় তৈরি করার প্রস্তুতি নিচ্ছে। আর আমরাও অনেকক্ষণ দাঁড়াতে পারছিলাম না যে গুড় তৈরি হতে তো অনেক সময় লাগবে, তাই জন্য আমরা অল্প একটুখানি দেখে আর তারপরেই দেখছো ছেঁকে ছেঁকে ঢাল ঢাল এই কাঠের খড়ের জালে গুড় তৈরি হবে এনাদের। এখন প্রায় সাতটার মতন বাজে, আর আমরা খানিকটা খেজুর রস কিনে নিয়েছিলাম বাড়িতে গিয়ে খাবার জন্য। আর মা এখন সেটাকেই নিচ্ছে, বোতলে ভরছে। আর তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। তারপর সকালে ছাদে উঠে উনুনটাকে দেখে মনে হলো যে ঠিক আছে, তো আজকে সকালবেলার জলখাবারটা যদি এই ছাদেতে বানানো যায় সবাই মিলে মজা করে। কালকে তো মাটন টাটন হয়েছিল অনেক কিছু, তো আজকে সোমবার নিরামিষ, আর তার সাথে আমাদের অমাবস্যাও ছিল। অমাবস্যাতে আমরা একদমই শুকনো খাই, তাই জন্য হঠাৎ করে প্ল্যান করলাম, আর সেই প্ল্যান অনুযায়ী কাজ। ছাদে মা সব কিছু পরিষ্কার করে দিল, মা আর বোন মিলে ছাদ পুরো ধুয়ে, উনুন ধুয়ে আর নতুন করে আবার কাঠ টাট নিয়ে এসে উনুন জ্বালা হলো। আর মেনুতে ছিল কড়াইশুঁটির কচুরি আর আলুর দম ছিল নিরামিষ, আর মিষ্টি ছিল, শসা ছিল। আর সেই মতনই কাজ, ছাদেতেই বসে বসে সমস্ত কিছুটা করা হলো। ময়দা মাখা হলো, আলুর দম হচ্ছিল উনুনে, তো দেখতে খুব ভালোই লাগছিল। আর বাপের বাড়ি এসে এই ছাদে রান্না করে শীতকালে খাওয়ার মজাটা কিন্তু অনেক ভালো লাগে। আগে আমরা গ্রামের বাড়িতে ছিলাম, তখন কাঠের জালে গ্রামেতে রান্না হতো। সেই গ্রামের বাড়ির কাঠের জালের স্বাদ আমরা এখনও ভুলতে পারি না। তাই জন্য ওই মায়ের কাছে যখন আসি, বিশেষ করে শীতকালেতে আমরা ছাদেতে একটু রান্না করে খেতে পছন্দ করি, আমি, আমার বোন আর আমার বর।
ভালো করে দিতে হবে।
এই কাঠের জালের খাবারের যা স্বাদ হয় সে যেন আর অন্য কিছুতে হয় না।
আর একটা দাও না, দেখানো। বেশি টানাটানি করলেই খুলে যাবে।
তো সেই অনুযায়ী কাজ, যেই প্ল্যান সেই কাজ। কড়াইশুঁটির পুর তৈরি করে ভাজা হয়ে গেছে, ওদিকে আলুর দমও রেডি হয়ে গেছে।
ওখানে হবে না, ওই চাচা একটা বোতলে ভালো করে দিতে হবে।
এদিকে বোন বসে বসে ভাজছে। আর দেখো আলুর দমটা কত সুন্দর রং হয়েছে, একদম আদা জিরে বাটা দিয়ে আলুর দম করেছিলাম নিরামিষে। আর এদিকে আমার ছেলে মেয়েগুলো খেতে বসে গেছে, ওরা একদম প্লেট নিয়ে রেডি সকালে টিফিন খাবার জন্য। আর রোদ্দুর উঠে বসে বলেছে মা বাপি একটু মাথায় ছাওয়া করে দিয়েছিল, কারণ মাথাটাতে রোদ্দুর লাগলে ঠিক বসা যায় না, আমরা পারি না বসতে। আর ওদেরকে এই যে খাবার বেড়ে দিচ্ছিলাম। আর আমার বোনের মেয়েটা মানে আমার হাতে খাবার খেতে খুবই পছন্দ করে, ও একদম রেডি দাদাভাইয়ের সাথে বসেছে খাবার জন্য। আর মিষ্টি আগে দিতে হবে, মিষ্টি না দিলেও একদম মিষ্টি ভক্ত আমার মতো।
আর স্যালাড, কড়াইশুঁটি কচুরি আর আলুর দম দিয়ে আমরা সকালের জলখাবারটা খাচ্ছি। আর পুরোটাই নিরামিষ, আর দুপুরে কি খাবো জানি না, তো আপাতত জলখাবারটাই ভালো করে খাওয়া হচ্ছে যাতে দুপুরে সেরকম খিদে না পাই। আর এই যে দেখো আমি খেয়ে নিচ্ছি আলুর দম দিয়ে কড়াইশুঁটির কচুরি, আমার তো ভীষণ প্রিয় খাবার। আর আর তোমরা সবাই ভালো থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল।